Compass এর নতুন প্রোমো। Compass এর আসল বাবাই Compass এর আসল শত্রু। ধারাবাহিকে দেখা যায় Compass একটি ফর্মুলা তৈরি করে আর বলে এই ফর্মুলা বদলে দেবে সমাজের ভবিষ্যৎ। ওষুধের অভাবে আর কাউকে মরতে হবে না। কিন্তু Compass ভয় পায় যে এই ফর্মুলা ভুল মানুষের হাতে পড়লে সর্বনাশ হয়ে যাবে। অন্যদিকে Compass এর বাবা বলে, যেই করে হোক এই ফর্মুলা আমার চাই। Compass এর বাবা Compass কে ফোন করে বলে, তুমি যেটা বানিয়েছো সেটা আমার চাই, আর যদি না দাও তাহলে বিহান, ঋতজা, অখিলেশের জীবন আমি ছারখার করে দেব। Compass কিছুটা ভয় পেয়ে জিজ্ঞাসা করে, কে আপনি? Compass এর বাবা বলে, আমি তোর আসল বাবা। Compass কথাটা শুনে পুরোপুরি চমকে যায়। তাহলে Compass এর বাবা কি Compass এর আসল শত্রু, নাকি অন্য কেউ?